আজকে আমরা নবম শ্রেণির ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বায়ান্ন নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে দুটি ছক আছে, ছক দুটি আমাদের পূরণ করতে হবে। প্রথম আমরা এই ছকটি পূরণ করব। চলো আমরা কিভাবে করি দেখো। বিদ্যমান রাজনৈতিক কাঠামো, এখানে আমাদের লিখতে হবে ইউনিয়ন বা সিটি কর্পোরেশন, পৌরসভা, সিটি কর্পোরেশন, উপজেলা পরিষদ। আমার অবস্থান, এখানে লিখতে হবে নাগরিক, এখানে লিখতে হবে নাগরিক, এখানে নাগরিক, এখানেও নাগরিক। আমার ভূমিকা, এখানে লিখতে হবে এলাকার পরিবেশ সংরক্ষণ করা, প্রাকৃতিক দুর্যোগ ক্ষতিগ্রস্তদের সহযোগিতা প্রদান, বিশুদ্ধ পানি, স্বাস্থ্যকর খাবার সরবরাহের জন্য কর্তৃপক্ষকে অবহিত করি, পৌরসভার খেলাধুলা আয়োজনে অংশগ্রহণ করি, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে জনগণের মাঝে সচেতনতামূলক কাজে কাজ সম্পাদন করি, বিভিন্ন সমাজসেবামূলক কাজে অংশগ্রহণ করি, কৃষি খাবার স্থাপনের প্রয়োজনীয়তা কর্তৃপক্ষকে অবহিত করি, বাল্যবিবাহ প্রতিরোধ সচেতনতামূলক কাজে অংশ নিই। এর পরবর্তী ছকটি আমরা যেভাবে পূরণ করতে পারি, দেখো এই ছকটি আমরা এখন পূরণ করব। বৈশ্বিকভাবে বিদ্যমান রাজনৈতিক মতবাদ সমূহ, এখানে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র। আমার অবস্থান, এখানে লিখবো আমরা আমি গণতন্ত্রকে সমর্থন করি, এখানে রাজতন্ত্রকে আমি সমর্থন করি না, এখানে সমাজবাদকে আমি সমর্থন করি না। আর এখানে লিখতে হবে যে সপক্ষে যুক্তি। গণতন্ত্রে ব্যক্তি স্বাধীনতাকে স্বীকার করা হয়, এ ব্যবস্থায় সাম্য ও সম অধিকারের স্বীকৃতি দেওয়া হয়, এ ব্যবস্থায় নাগরিকের মর্যাদা বৃদ্ধি পায়, এ ব্যবস্থায় মানে কি বিপ্লবের সম্ভাবনা কম, এ ব্যবস্থায় জনগণের মতা মতামত উপেক্ষিত হয়, এ ব্যবস্থায় শাসকের স্বৈরাচারী হওয়ার সম্ভাবনা থাকে, এ ব্যবস্থায় দুর্বল রাষ্ট্রের অস্তিত্বের সংকট দেখা দেয়, এ ব্যবস্থায় বিশ্ব অর্থনীতিকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করা হয়। তো এতটুকুই ছিল তোমাদের বায়ান্ন নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।